রাজপথের যে এই কর্মসূচিগুলো সেগুলোর একটু নামের ভিন্নতা আনার চেষ্টা করি, যাতে করে সাধারণ শিক্ষার্থীদের এক প্রকার আকর্ষণ বাড়ে এবং একই সাথে এদেশের আপামর ছাত্র জনতা যেন নতুনভাবে একটা ভিন্নতা পায়। সেক্ষেত্রে আপনি দেখবেন যে অবরোধের বিপরীতে আমরা নাম দিয়েছি বাংলা ব্লকেড, তারপরে শাট কমপ্লিট শাটডাউনের মতো নতুন একটি টার্ম আমরা নিয়ে এসেছি, এরপরে রেসিস্টেন্স, তারপরে আপনার এই যে ফেসবুকে প্রোফাইল লাল করা, অর্থাৎ কর্মসূচিগুলোর নামটাই একটু ভিন্ন ছিল যাতে করে একটি আকর্ষণ থাকে এবং সেটি খুব ভালো কাজেও দিয়েছে। সত্যিকার অর্থে দেখুন, আমরা যখন আন্দোলনটি শুরু করি তখন তো শুধুমাত্র কোটা প্রথার যে বৈষম্য বিরাজমান ছিল সেই বৈষম্য থেকে মুক্তির লক্ষ্যে মূলত আমাদের আন্দোলনটি মূলত শুরু হয়েছিল। কিন্তু তারপরে সেই আন্দোলনটিতে নানান ধরনের প্রেক্ষাপট তৈরি হয় এবং এক এক সময় এক এক ধরনের প্রেক্ষাপটের মাধ্যমে কিন্তু আন্দোলনটি চলমান থাকে। তো তার মধ্যে আমি যদি আপনাকে একেবারে শুরুর দিকের ঘটনাগুলো বলি, শুরুর দিকে যখন আমরা আমাদের এই যৌক্তিক দাবিটি নিয়ে সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে শাহবাগের দিকে অগ্রসর হতাম, হ্যাঁ, তখন প্রাথমিকভাবে পুলিশ আমাদেরকে কিন্তু বাধাগ্রস্ত করতো, তারা ব্যারিকেড দিয়ে আমাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করতো। তো এইভাবে আটকে দিয়ে একটা পর্যায়ে কিন্তু এই আন্দোলনটি সারা দেশে ছড়িয়ে পড়ে এবং আমাদের এই যৌক্তিক দাবিটির পক্ষে কিন্তু প্রশাসন কোনো ধরনের ভ্রুক্ষেপ করে না এবং এই সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আমরা কিন্তু সুস্পষ্ট কোনো আসলে পদক্ষেপ দেখতে পাচ্ছিলাম না, যার ফলে এবং একটা পর্যায়ে আন্দোলনের একটি পর্যায়ে গিয়ে যখন এই সরকার ভার্সেস শিক্ষার্থী এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়ে যায়, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী সাধারণ শিক্ষার্থীরা যখন যৌক্তিক দাবিতে রাস্তায় নামতো বা ওই অবস্থান কর্মসূচিতে তারা অংশগ্রহণ করত, তখন তাদের উপর এক প্রকার দমন পীড়ন চালাতো। অনেক জায়গায় গুলিবর্ষণ হয়েছে, অনেক জায়গায় ছাত্রলীগ যুবলীগ সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে গিয়ে তাদেরকে হামলা করেছে। যখন এ ধরনের ঘটনাটি ঘটলো তখন আমরা মনে করেছি যে না, এই এটি আসলে আরও জোরালোভাবে তুলে ধরতে হবে, যেহেতু প্রশাসন ভ্রুক্ষেপ করছে না। তখন আসলে আমরা একটু রাজপথ মুখে অবস্থানের কর্মসূচির দিকে যাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রাজপথের যে এই কর্মসূচিগুলো সেগুলোর একটু নামের ভিন্নতা আনার চেষ্টা করি, যাতে করে সাধারণ শিক্ষার্থীদের এক প্রকার আকর্ষণ বাড়ে এবং একই সাথে এদেশের আপামর ছাত্র জনতা যেন নতুনভাবে একটা ভিন্নতা পায়। সেক্ষেত্রে আপনি দেখবেন যে অবরোধের বিপরীতে আমরা নাম দিয়েছি বাংলা ব্লকেড, তারপরে শাট কমপ্লিট শাটডাউনের মতো নতুন একটি টার্ম আমরা নিয়ে এসেছি, এরপরে রেসিস্টেন্স, তারপরে আপনার এই যে ফেসবুকে প্রোফাইল লাল করা, অর্থাৎ কর্মসূচিগুলোর নামটাই একটু ভিন্ন ছিল যাতে করে একটি আকর্ষণ থাকে এবং সেটি খুব ভালো কাজেও দিয়েছে। এবং এই বাংলা ব্লকেড কর্মসূচি দিয়ে যখন আমরা শুরু করি রাজপথ দখলের যে আন্দোলনটি, তখন পুলিশ সারা বাংলাদেশে, বিশেষ করে আপনি দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু আমাদের উপরে হামলা চালায় ছাত্রলীগ এবং বেশ কয়েকজন শিক্ষার্থীকে গুরুতর আহত করে। প্রায় শতাধিক শিক্ষার্থী ঢাকা মেডিকেলে ভর্তি ছিল এবং এই ঢাকা মেডিকেলের মধ্যে গিয়েও মূলত মূলত এই ছাত্রলীগ যুবলীগ বহিরাগত দিয়ে আমাদের উপরে হামলা চালায়। তারপরের দিন আবার ছাত্রলীগকে কিন্তু আমরা এই ক্যাম্পাস থেকে কিন্তু বিতাড়িত করি এবং এই ক্যাম্পাস থেকে তাদেরকে বিতাড়িত করার মাধ্যমে আমরা নতুন একটি স্বপ্ন বুনি যে ছাত্রলীগ যেহেতু ছাত্রলীগকে যেহেতু এই ক্যাম্পাস মুক্ত করতে পেরেছি, এবার স্বৈরাচারকে স্বৈরাচার থেকে এই বাংলাদেশকে মুক্ত করব। এই ধারণাটি আমাদের আসে। এবং সম্ভবত আট জুলাই আমরা শাহবাগে যখন পুলিশ ব্যারিকেড দেয়, পুলিশের সাথে দীর্ঘক্ষণ আমাদের দস্তাদস্তি হয় এবং দস্তাদস্তির একটা পর্যায়ে কিন্তু আমরা সেই ব্যারিকেড ভাঙে ব্যারিকেড ভেঙে কিন্তু আমরা বাংলা মোটরের দিকে অর্থাৎ ইন্টারকন্টিনেন্টালের দিকে অগ্রসর হই। তো এই ব্যারিকেড ভেঙে যাওয়ার পরে যেহেতু তখন অনেক রোদ ছিল এবং আমরা তৃষ্ণার্ত ছিলাম, তখন একটা পর্যায়ে আমি যখন শাহবাগ মোড়ে আবার আমরা আসি এবং অবস্থান করি, তো সেখানে আমি আসলে হঠাৎ করে লুটিয়ে পড়েছিলাম মাটিতে এবং আমাকে আমার কয়েকজন সহযোদ্ধা তারা আমাকে আমার পানি ছিটিয়ে এবং কিছু পানি টানি দিয়ে পরে আবার পাঁচ থেকে দশ মিনিট পরে আমি আবার কিন্তু মানে আমার জ্ঞান ফিরে আসে এবং আমি একটু স্বাভাবিক অনুভব অনুভব করি। এবং তারপরে কিন্তু আমরা আমি কিন্তু সেখানে সংবাদ সাংবাদিকদেরকেও বলছিলাম যে এই যে আমাদের উপরে যে দমন পীড়ন, কোনো ধরনের বাধা দিয়ে আমাদেরকে আন্দোলনকে দমাতে পারবেন। এবং সেদিন আমাদের কয়েকজন ভাই ভাই বোনের উপরে কিন্তু পুলিশ পুলিশ কিন্তু হামলা করে, অর্থাৎ লাঠিচার্জ করেন এবং তারা কয়েকজনকে আহত করার চেষ্টা করেন। তখন কিন্তু আমরা প্রতিরোধ করতে গিয়ে মূলত আমি আসলে ক্লান্ত হয়েছি এবং এক পর্যায়ে সেন্সলেস হয়ে পড়ি। আবু সাইদ যখন শহীদ হলেন তখন এই আন্দোলন একটি নতুন মাত্রা যোগ হলো এবং আপনি দেখবেন যে আঠারো তারিখে পাখির মতো গুলি করে হেলিকপ্টার থেকে শিক্ষার্থীদেরকে যেভাবে রাম বাড্ডা রামপুর এলাকায় পুলিশ যেভাবে শহীদ করলো, সেটিও কিন্তু এদেশের বিবেককে আসলে জাগ্রত করেছিল। তারপরে এ ধরনের যখন নৃশংস ঘটনাগুলো ঘটলো এবং বাচ্চা, একটি মাসুম বাচ্চা যে বাসার মধ্যে খেলাধুলা করতেছিল, ছোট্ট একটি শিশু, সে তার জানালা দিয়ে গুলি ঢুকে তার মাথায় গুলি লেগে সে কিন্তু শহীদ হন। তো এ ধরনের এই ঘটনাগুলো মূলত আন্দোলনের নতুন মোড় নতুন মোড় সৃষ্টি করে। এবং একই সাথে আপনি দেখবেন যে এগারো জুলাইয়ে পুলিশ কিন্তু শাহবাগে একেবারে সাজোয়া যান জল কামান নিয়ে একটি কয়েক শতাধিক পুলিশ নিয়ে কিন্তু একটি বড় ব্যারিকেড দেয়, যাতে তারা চেষ্টা করেছিল সেখানে আমাদেরকে আটকে দেওয়ার, কিন্তু সেই ব্যারিকেড ভেঙে কিন্তু সবার আগে আমি কিন্তু সেই ব্যারিকেড ভেঙে বেরোই। এবং ব্যারিকেড ভেঙে বের হওয়ার পর আমার মনে হয়েছিল যে পরাধীনতার একটি শৃঙ্খল থেকে দীর্ঘদিন পর আমরা মুক্তি পেয়েছি, এমন একটি অনুভূতি। এরপরে মূলত এ ধরনের যে ছোট ছোট বিজয়গুলো, এগুলো কিন্তু আমাদেরকে আত্মবিশ্বাসী করে তুলেছে এবং এই আত্মবিশ্বাসকে পুঁজি করে পরবর্তীতে কিন্তু আমরা এক দফার দিকে ধাবিত হই এবং শহীদ মিনারে নাহিদ ইসলামের মাধ্যমে এক দফার ঘোষণা সারা বাংলাদেশে দিয়ে আমরা কিন্তু অসহযোগ আন্দোলনের ডাক দিই এবং সেই অসহযোগ আন্দোলনে এদেশের আপামর ছাত্র জনতার যে সর্বাত্মক প্রতিরোধ, সেই প্রতিরোধের মাধ্যমে পরবর্তীতে পাঁচ অগাস্টে কিন্তু আমরা এই স্বৈরাচারকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করতে সক্ষম হই এবং আমাদের প্রাথমিক বিজয় অর্জিত হয়।